ভাগ্য কি পাল্টানো সম্ভব? ভাগ্য কি কেউ চাইলেই কি কোনোভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে? আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা মনে করি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা বলি এটা আমার ভাগ্যে ছিল, কিন্তু আসলে ভাগ্য কি? আর আমরা কি আমাদের নিজেদের ভাগ্য বদলাতে পারি? আজকের এই ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করব। প্রথমেই জেনে নিন ভাগ্য কি। ভাগ্য বলতে সাধারণত আমরা এমন কিছু বুঝি যা আমাদের জীবন চালনা করে, যেমন বড় বড় ঘটনা, সাফল্য বা ব্যর্থতা। বেশিরভাগ সংস্কৃতিতে ভাগ্যকে নির্দিষ্টভাবে পূর্ব নির্ধারিত ঘটনা হিসেবে দেখা হয়, যা আমাদের জন্মের সময় থেকেই ঠিক করা থাকে। তবে বিজ্ঞান ভাগ্যকে অনেক সময় কাকতালীয় বা আকস্মিক ঘটনা হিসেবে দেখে, যেমন কারো জীবনে ঘটে যাওয়া ভালো বা খারাপ ঘটনা অনেকেই কপাল বা ভাগ্য বলে থাকেন। কিন্তু আমরা কি আসলে শুধুমাত্র এই ভাগ্যের ওপর নির্ভরশীল? ভাগ্য পাল্টানো কি আদৌ সম্ভব? ভাগ্য পাল্টানো সম্ভব কি না এ নিয়ে যুগ যুগ ধরে বহু বিতর্ক চলছে। একদিকে কিছু মানুষ মনে করেন যে ভাগ্য পুরোপুরি নির্ধারিত এবং এটি পরিবর্তন করা যায় না, আর অন্যদিকে অনেকে বিশ্বাস করেন কঠোর পরিশ্রম, সঠিক সিদ্ধান্ত এবং ধৈর্য দিয়ে ভাগ্য পরিবর্তন করা যায়। ধরুন আপনি যদি একটানা চেষ্টা করেন, আপনার দক্ষতা বৃদ্ধি করেন, নতুন নতুন সুযোগ গ্রহণ করেন, তাহলে কি সেটা আপনার ভাগ্যকে প্রভাবিত করবে না? বড় বড় সফল ব্যক্তিদের জীবন কাহিনী পড়লে বোঝা যায় যে তারা প্রথমে অনেক বাধার সম্মুখীন হলেও নিজের চেষ্টা এবং নিষ্ঠার মাধ্যমে ভাগ্যকে নতুন পথে পরিচালিত করেছেন। কারোর ভাগ্য তার নিজের কর্মের দ্বারা পরিবর্তন করা সম্ভব। যে কর্মকৃত হয় না তার ফলও ফলে না। তবে কোনো কর্মের কি ফল ফলবে তা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে নির্ধারণ করা সম্ভব নয়, কারণ আমাদের ন্যায় ও অন্যায়ের ধারণার ভিত্তিতে কর্মফল নির্ণীত হয় না। অতএব ফল লাভের আশায় কর্ম করা উচিত নয়। ভাগ্য নিয়ে কি বলছে বিজ্ঞান? বিজ্ঞানও বলছে আমাদের জীবন অনেকাংশে আমাদের সিদ্ধান্ত এবং পারিপার্শ্বিকতার উপর নির্ভরশীল। বিভিন্ন ঘটনা এবং সিদ্ধান্তের ফলে আমাদের ভাগ্য তৈরি হয়। তাই ভাগ্য বলে কিছু থাকলেও আমরা সেটা নিজের কর্ম দিয়ে বদলাতে পারি। অনেকেই বলেন আপনি যদি নিজের নিয়ন্ত্রণের মধ্যে থাকা বিষয়গুলিকে সর্বোচ্চভাবে কাজে লাগান তাহলে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। ভাগ্য আসলে এক ধরনের সুযোগ, আর সেই সুযোগকে কাজে লাগানো আমাদের হাতে। শেষ পর্যন্ত ভাগ্যকে আমরা আমাদের জীবনের একটি উপাদান হিসেবে দেখতে পারি, কিন্তু সেটা কখনোই চূড়ান্ত নয়। সঠিক মনোভাব, পরিশ্রম এবং ধৈর্য দিয়ে আমরা অনেক কিছু বদলাতে পারি। সুতরাং ভাগ্যের ওপর অপেক্ষা না করে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে তোলা শুরু করুন। আপনি কি মনে করেন ভাগ্য কি নির্ধারিত, নাকি আমরা নিজেরাই আমাদের ভাগ্য গড়ে তুলি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।